আজকে আমরা জানবো যে কোন শব্দে দন্তস্ব হয় এবং কোন শব্দে মূর্ধন্যস্ব হয়। তো এই বানানগুলা পরীক্ষায় আসলে অনেক বেশি আসে এবং যেটা হয় যে আমরা অনেক বেশি এটা ভুলও করে থাকি। এখানে একটা জিনিস খুব ভালো করে মনে রাখলে এগুলো আর ভুল হবে না আশা করছি, সেটা হচ্ছে এই সূত্রটা যে ই স্বরধ্বনি থাকলে মূর্ধন্যস্ব হয়। তাহলে ই স্বরধ্বনি থাকলে মূর্ধন্যস্ব হয়। তো আমরা একটু দেখি যেরকম হয় কিনা। যেমন আবিষ্কার, এই যে আবি রস্বইকার আছে না, এই রস্বইকার মানে রস্বই স্বরধ্বনি আসছে, তাই এই আবিষ্কার শব্দটা মূর্ধন্য স দিয়ে হবে, অর্থাৎ এটা সঠিক, এবং দন্তস্ব দিয়ে এই বানানটা হবে ভুল, কারণ আবিষ্কার রস্বইকার, রস্বইকার থাকলে মূর্ধন্য স হবে। ঠিক একইভাবে পরিষ্কার বানানে এই যে রস্বইকার আছে, যার কারণে এই পরিষ্কার বানানটা মূর্ধন্য স দিয়ে সঠিক বানান এবং দন্তস্ব দিয়ে বানানটা হবে ভুল বানান। এরপরে নমস্কার, নমস্কার বানানে দন্তস্ব হবে, কেন হবে? কারণ এখানে রস্বইকার নেই, রস্বইকার না থাকলে দন্তস্ব সঠিক, তাহলে এই বানানটা সঠিক, এখানে মূর্ধন্যস্ব যেটা ছিল এটা ভুল হবে। তারপর দেখি ভাস্কর, ভাস্করে দন্তস্ব কেন? কারণ এখানে রস্বইকার নেই, এটা দন্তস্বটা সঠিক হবে, মূর্ধন্যস্ব ভুল। তোমাদের জন্য কমেন্ট বক্সে এটা জানাও তস্কর এবং তস্করের মধ্যে কোনটি সঠিক।